আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নিয়ে আসলাম গ্রাম অঞ্চলের ঐতিহ্যবাহী এবং জনপ্রিয় একটা রেসিপি। সেটা অনেক বছর, বহু বছর ধরে ছোট থেকে খেয়েই আমরা এই পর্যন্ত বড় হয়েছি। আলা চাল দিয়ে কীভাবে ক্ষীর রান্ধে গ্রাম অঞ্চলে, ক্ষীর বা পায়েস, সেটাই আজকে দেখাবো আপনাদের। আলা চাল দিয়ে আমরা কিভাবে গ্রাম অঞ্চলে ক্ষীর রান্না করি সেই রেসিপিটা দেখাবো আপনাদের। অতি ঐতিহ্যবাহী এটা খাবার। অনেক বছর কিন্তু পোলার চাল দিয়ে আমরা কখনো ক্ষীর পায়েস খাইতাম না, শুধু কিন্তু আলা চাল দিয়ে কিন্তু আমরা এই পায়েসটা রান্না করতো গ্রাম অঞ্চলে। আমার দাদি বহু অনেক ফিরে আমাদের রান্না করে খাইয়েছে, ইনশাল্লাহ খেয়েছি। এখন সেই রেসিপিটাই আপনাদের মাঝে আমি শেয়ার করব। শুধু তিনটে উপকরণ থাকলেই কিন্তু এই সুন্দর রেসিপিটা আপনারা তৈরি করতে পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমি এক কাপ আলু চাল নিয়েছি। আলু চালটা দেখেন, তাই আলু চালটা এটা কিন্তু আলু চাল বলে গ্রাম অঞ্চলে, মানে আতক চাল যেটাকে বলে সেটা কিন্তু আলু চাল। এটা খুব সুন্দর করে আমি কয়েক ধোয়া দিয়ে আমি ধুয়ে নিব। খুব কষলিয়ে কষলিয়ে ধুয়ে নেবেন যাতে কোনো ময়লা টয়লা না থাকে। ধুয়ে একদম ফ্রেশ একটা পানি দিয়ে ভিজিয়ে রাখবো জাস্ট আমি আধা ঘন্টার মতন। আধা ঘন্টার ভিতরে চালটা অনেকটা সফট হয়ে পড়বে। আমাদের গ্রাম অঞ্চলে কিন্তু আমরা এই পথেই কিন্তু আগে আমরা ক্ষীর খাইতাম। আমরা ছোটোকালে যখন আমরা ক্ষীর খেতাম তখন কিন্তু পোলার চাল দিয়ে বা অন্য কোনো চাউল দিয়ে কিন্তু আমরা ক্ষীর খাইতাম না, বা পায়েস এই আলু চাল দিয়ে কিন্তু আমরা ক্ষীর রান্না হয়তো গ্রাম অঞ্চলে। আরও 50-60 বছর আগের থেকেই কিন্তু এই পথে রান্না, কিন্তু এই জিনিসটা কিন্তু ভুলে যাওয়া লাগছি আমরা। আমরা কিন্তু এখন সহজে কিন্তু ক্ষীর রান্ধি কী চাল দেয়া, হয়তো পোলাও চাল দিয়ে আমরা ক্ষীর রান্না করি। তা আমার কাছে মনে হইলো আমারই খাবার অনেক আমার কাছে খুব পছন্দের একটা খাবার এই আলু চালের ক্ষীর, তাই আমিও বানিয়ে নিলাম। আর এই জন্য ভাবলাম আপনাদের মাঝে আমি শেয়ার করি। এখন আমি প্রথমে একটু সেদ্ধ করে নেব। কড়াইটা যখন গরম হয়ে গেছে সামান্য একটু পানি দিয়ে আমি সেদ্ধ করে নেব। আর একটু আমি এক কাপের মতন পানি দিয়েছি। পানিটা আমি চালটা জাস্ট আমি 50% আমি কুক করে নেব, সেদ্ধ করে, মানে অর্ধেক অর্ধেক, যাতে 100% তার অর্ধেকটা সেদ্ধ করে নেব, আর বাকিটা কিন্তু আমি দুধ দিয়ে সেদ্ধ করবো। উপরে যে একটা দেখেন ফেনা ওঠে, এটা একটা হয়তো এই রঙ চালের একটা রঙ ওঠে বা আবর্জনা ওঠে, সেটা অবশ্যই আপনারা ফেলিয়ে দেবেন। এরকম আমার মতন ফেলে দিয়ে একদম পরিষ্কার করে নেবেন চাউলটা। যখন চাউলটা দেখুন উপর থেকে একটু ফুলে আসছে তখনই কিন্তু পানিটা শুকিয়ে যায়, তারপরে কিন্তু একটু দুধ ব্যবহার করবেন আপনারা পরিমাণ মতন। যত আমি এক কাপ এখানে চাউল নিয়েছি সেখানেও আমি এখানে 1.5 লিটারের মতন দুধ নিয়েছি। 1.5 লিটার দুধ কিন্তু আগের থেকে কিন্তু আমি জাল করে ঘন করে নিয়েছি। আমি সর সহকার কিন্তু যে উপরে যে মালাইটা থাকে সেই মালাই সহকার কিন্তু আমি দুধটা ঢেলে দিয়েছি। এতে কিন্তু টেস্টফুল হবে, আরও বেশি টেস্টফুল হবে। একবার হইলে এই রেসিপিটা, একবার হইলে গ্রামের ঐতিহ্যবাহী এই রেসিপিটা একবার হলে আপনারা ট্রাই করেন বাসায়, অসাধারণ একটা টেস্ট পাবেন, দুর্দান্ত একটা টেস্ট পাবেন। কেন কি এইরকম কিন্তু পায়েস খেয়েই কিন্তু আমরা বড় হয়েছি ছোটোবেলায়। ছোটোবেলায় কিন্তু সহজে আমরা পোলার চাল কিন্তু হাতের নাগালে পাইতাম না এবং খাবারও পাড়া গ্রাম অঞ্চলে সবসময় কিন্তু এরমে রাখতাম। তো এখানে আমি 2-3টে তেজপাতা দিয়ে দিলাম আর 2-3টে এলাচ আমি মুখটা ফাটিয়ে দিয়ে দিলাম, যাতে সুগন্ধটা বেরিয়ে আসবে।
এখন নাড়াচাড়া করে দিয়ে আমি খুব সুন্দর করে চালটা এখন কুক করে নেব, সেদ্ধ করে নিতে হবে চালটা। চাল এরম হবে যে চালটা আপনার ফুটে গেছে কিন্তু চাল কিন্তু গলা যাবে না। এরম রান্না কিন্তু আমার দাদু আমার রান্না করতো, দাদি যারে বলে সেটা কাছে দাদু মানে আমার বাবার মা, সে কিন্তু দুনিয়াতে নাই, আরও 3-4 বছর আগে মারা গেছে, আমাদের ছেড়ে এই দুনিয়া ত্যাগ করে চলে গেছে অনেক দূরে। তাদের জন্য পবিত্র মাহে রমজানে সবার জন্য সবাই দোয়া করবেন, যাদের প্রিয়জনরা কবরে শুয়ে আছে সবার জন্য সবাই দোয়া করবেন, জানে আল্লাহ তাদের জান্নাতুল ফেরদৌস দান করে, আমিন। এখন আমরা এই চাউলটা আমিও চেক করে দেখলাম চাউলটা কতটা ফুটেছে, কিন্তু না, এখনও চাউলটা কিন্তু আরও 20% ফুটতে হবে, চাউলটা এখনও মাছ কাঁচা আছে। যখন আমার চাউলটা এখানে কিন্তু আপনারা গুড়ির বদলে চিনি ব্যবহার করতে হবে। এখানে দেখুন তো আমি অরিজিনাল যেটা গ্রাম অঞ্চলে খাঁটি গুড় পাওয়া যায়, যে একদম মানে ধরলেই গলে যায়, এটা কিন্তু অরিজিনাল খাঁটি গুড়। সেই গুড়টা দেখুন এখানে কিন্তু কোনো পুঁতে আতা কিছু হাত দিয়েই কিন্তু ম্যাশ করলে গলে যাওয়া লাগছে। যখন আমার চালটা এখন 20% আরও বাকি, তখন আমি দিয়ে দেবো গুড়, যাতে মিক্স হয়ে যায়। এখানে পরিমাণ মতন আপনারা গুড় বা চিনি পরিমাণ মতন ব্যবহার, আপনারা মিষ্টি যতটা খাবেন ততটা ব্যবহার করে, রেখা কোনো মিনিমাম কোনো মাপ নাই। তারপরে হয়তো আমার 1 কাপের উপরে বেশি গেছে, এজন্য আপনারা মাপ দিয়ে অবশ্যই আপনারা নেবেন, আপনারা চিনি অনুযায়ী ব্যবহার করবেন। গুড় বা চিনি যেটাই আপনার দুটোর যে কোনো একটাই ব্যবহার করতে, চিনিটা যদি নিয়ে একটু ক্যারামেল করে নেবেন তাতে সুন্দর একটা কালার আসবে। আর যত আমি গুড় ব্যবহার করছি এমনিই কিন্তু খুব মিষ্টি মিষ্টি একটা কালার আসবে। আর এখানে কিন্তু আমি একটু নারকেল ব্যবহার করব। গ্রাম অঞ্চলে কিন্তু আগে কিন্তু আমরা এই ক্ষীরের ভিতরে কিন্তু নারকেল দিতাম। দিয়ে দিলাম 1 চিমটের মতন লবণ, পরিমাণ মতন লবণটা আমরা ব্যবহার করলাম, চিনিটা যাতে মিষ্টিটা একটু ব্যালেন্স আসে। দেখুন অলরেডি কিন্তু ঘন হয়ে আসছে, তার মানে আমার চালটা কিন্তু এখন ফুটে গেছে, ঘন হয়ে আসছে যত চালটা ফুটে গেছে। যখন চালটা ফুটে যাবে তারপরে কিন্তু আমি এখানে নারকেল দিলাম। নারকেলে কিন্তু দুর্দান্ত একটা টেস্ট। আগে কিন্তু আমরা এই পথে নারকেল দিয়ে কিন্তু ক্ষীর রান্না করে খেতাম, এখন আমি নারকেলটা দিয়ে দিলাম এর ভিতর। নারকেলটা দিয়ে জাস্ট আমি হয়তো 2-1 মিনিট এরম জাল করে নেব, তারপরে কিন্তু আমার ক্ষীরটা কিন্তু একদম পারফেক্টলি হয়ে গেছে। দেখুন মাশাআল্লাহ হয়ে গেছে কিন্তু আমার ক্ষীরটা। আর কালারটা দেখুন কত সুন্দর কালার, আর কতটা ঘন হয়ে আসছে। অবশ্যই দুধটা একটু জাল করে নেবেন। আমি 2 লিটার দুধ কিন্তু জাল করে কিন্তু আমি 1.5 লিটার বানিয়ে নিয়েছি, সেই পুরো দুধটাই কিন্তু এখানে আমি দিয়ে দিয়েছি। আর অপশন যা তো তিনটার জিনিস হলেই কিন্তু আপনারা সহজে বানিয়ে নিতে পারবেন এই সুন্দর রেসিপি, গ্রামের ঐতিহ্যবাহী ক্ষীর, আলো চালের ক্ষীর আমার হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। মাশাআল্লাহ মাশাআল্লাহ খুব সুন্দর। একবার হলে আপনারা বাসায় এই ক্ষীরটা ট্রাই করেন, অনেক পুরনো একটা রেসিপি ট্রাই করেন, আশা করি আপনাদের এই খুবই ভালো লাগবে। এখন আমি সার্ভ করে নেব, একটা বলে আমি ঢেলে নেওয়া লাগছি। দেখুন কি সুন্দর হয়েছে।
আর যদি আমার রেসিপি এমন সহজ সহজ রেসিপি, গ্রামের ঐতিহ্যবাহী সহজ সহজ রেসিপি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং জানাবেন। অবশ্যই মেসেজে আপনারা জানাবেন যে কেমন লাগে আপনাদের এবং আপনারা কোন গ্রামের রেসিপিটা আপনারা চান, সেই রেসিপিটাই আপনাদের দেওয়ার জন্য আমি চেষ্টা করব। উপর থেকে আমি একটু নারকেল কুচি দিয়ে দিলাম, এটা খেতে আরও দুর্দান্ত। যত কাঁচা নারকেল, আর এটা কিন্তু কোচ একদম ডাবের মতন নারকেল, এটা কিন্তু আরও গালে দেওয়ার সময় যখন আপনারা খাবেন দাঁতের নিচে পড়লে আরও বেশি টেস্টফুল পাবেন। মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর কালার আসছে, অসাধারণ। আর এটা কিন্তু আমার খুব পছন্দের একটা পায়েস। সবাই সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।